দেখতে দেখতে আমাদের থোপায় টান দিল,
এই ধারেটা টানছে দেখ, দেখ দেখ দেখা একটু দেখা।
তোমার পেছনেরটাও টানছে।
একসঙ্গে দুই থোপা কাঁকড়া দিল।
বাবা বলছে বড় আছে, দেখা যাক।
এই এই ছাড়ি যাবে ছাড়ি যাবে, এই চলো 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 তাড়াতাড়ি চলো।
তুমি তোলো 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 তোলো।
মেদি মেদি এই মেদি কাঁকড়া
ইয়ে অনেকটাই বড়, অনেকটাই বড় কাঁকড়া।
নমস্কার, Ajana Sundarban থেকে আবারও আমরা থোপার প্রোগ্রাম নিয়ে সেই লাহিড়ীপুরের যে বাঘের জঙ্গল, সেই বাঘের জঙ্গলে কিন্তু চলে যাচ্ছি। তা আজকে থোপা ফেলে কতটা কাঁকড়া বন্ধুদেরকে দেখাতে পারি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগে। মামের মা থোপাগুলো রেডি করছে।
আমি চারাগুলো বেঁধে কমপ্লিট করছি, কারণ জোয়ার লেগে গেছে। আমরা যে বড়শির দোনে যে ট্যাংরা মাছ পেয়েছিলাম, সেই ট্যাংরা মাছ দিয়েই কিন্তু থোপাটা পাবো।
আকাশ কিন্তু সেই রং বেরঙে সেজে উঠেছে, আর একদম সুন্দরবনের গা ধরে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। দেখার মতো একটা পরিবেশ। তা দেখা হচ্ছে থোপা ফেলার সময়।
দেখতে দেখতে চলে আসলাম যেখানে আমাদের থোপা ফেলা হবে সেই খালটার মুখে। তো এবার আমাদের থোপা ফেলা হবে।
জয় মা গঙ্গা। দেখতে দেখতে আমাদের থোপায় টান দিল,
এই ধারেটা টানছে দেখ, দেখ দেখ দেখা একটু দেখা।
তোমার পেছনেরটাও টানছে।
একসঙ্গে দুই থোপা কাঁকড়া দিল।
তোলো তোলো মামা একটু এগিয়ে যাও।
ওই ধারে আর একটা
সত্যি।
একটু ছোট সাইজ,
হ্যাঁ,
হ্যাঁ হলো, বউনি তো হলো।
বড় আছে।
এটা বড় আছে। বাবা বলছে বড় আছে, দেখা যাক।
এই ছাড়ি যাবে, ছাড়ি যাবে, এই চল
মেদি কাঁকড়া,
তুমি তোলো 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 তোলো।
চল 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 চল, তাড়াতাড়ি চলো।
ইয়ে
মেদি কাঁকড়া,
মেদি মেদি এ মেদি কাঁকড়া
অনেকটাই বড়, অনেকটাই বড় কাঁকড়া,
মেদি কাঁকড়া।
এক্ষুনি ছাড়িয়ে যেত, কি অবস্থা।
আসার সাথে সাথে দু পিস কাঁকড়া কিন্তু আমরা পেয়ে গেলাম।
এই ছাতাটা ওই জায়গায় দিতে পারলে ভালো হতো সবার।
না আমার লাগবে না, আমি ওই বড় থালা নিয়ে বসবো।
কেন
মেদি কাঁকড়া।
দারুণ একটা সাইজের।
রেখে দেবো বালতিতে।
বাড়িতে
বালতিতে রেখে দেবে, এটা বাঁধা দেখে দিতে হবে, এটা ছোট।
দেখা যাক বন্ধুদেরকে আর কতটা কাঁকড়া আমরা দেখাতে পাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
আস্তে আস্তে টান,
আমাদের আর একটা থোপায় কিন্তু কাঁকড়া ধরলো, মাম তুলছে, দেখা যাক মাম তুলবি কিন্তু,
আস্তে আস্তে বড়।
কাঁকড়াটা তুলবি। তুল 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 তুল, মেদি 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 কাঁকড়া, মেদি কাঁকড়া, মেদি কাঁকড়া, মেদি কাঁকড়া।
ছাড়ছে না দেখো,
ছাড়ছে না, চারা কেটে নিয়ে চলে যাবি তাড়াতাড়ি।
এ কেমন বড়, এ
বিশাল বড়। এ থোপা ফেলা হয়নি মাম, এই তো বাবারটাই ধরেছে মনে হয়।
দেখি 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 আমারটা ধরে নাকি মা?
কি অনেকটাই বড় সাইজের।
থোপাটা ভালো হয় দাও, দেখো দেখো ওইটাই ধরেছে, ওটাও ধরেছে। যাক, এ ছাড়িয়ে গেছে। দেখা যাক আর কতটা কাঁকড়া পাই।
আবারও আমাদের একটা থোপায় কাঁকড়া ধরেছে, দেখা যাক বাবা তুলতে পারে কিনা।
আগে একটা ছেড়ে দিয়ে চলে গেল।
বড়
তুলো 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 তুলো, ঠিক আছে।
বড় আছে।
আগে ওই দুটো পুরো মেয়েদি কাঁকড়া, বড় বড় মেয়েদি, ওই দুটো দেখা হচ্ছে।
মদ্দা কাঁকড়া, এটা ছেলে কাঁকড়া।
একটা গোসাপ দেখতে পেলাম আমরা, তো সে অনেক সে ভেতরে ঢুকে যাচ্ছে দেখা যাচ্ছে।
ওরকম করে
বহু সময় অপেক্ষা করার পর আবারও একটা থোপা টানলো, দেখা যাক মা তুলতে পারে কিনা।
এই বড় আছে, বড় আছে, মেদি কাঁকড়া, মেদি কাঁকড়া না ছেলে কাঁকড়া,
মেদি কাঁকড়া, ছেলে কাঁকড়া,
আনো দেখি
জয় মা গঙ্গা।
আমারটা টেনে
তোমারও থোপা টেনেছে,
নেও নেও নেও,
বড় আছে কাঁকড়াটা, দেখো তুলতে পারে কিনা। এটা এবার
চলে গে,
তুলেছে, বড় আছে, একটা
একই
লাগেনি তো হাতে।
একটা ঠ্যাং।
এইটুকু ছাড়া।
কত বড় মাছ উঠলো,
ব্যাপক বড় একটা মাছ উঠলো।
কি গো, কি বড় একটা মাছ উঠলো।
হ্যাঁ কোথায় এটা?
ওই দেখো,
ওই তো মাছ বড় বাড়ি বালির চর ছিল না আমাদের বাড়ির সামনে, ওখানে
ও আট দশ কিলো হবে।
কাঁকড়াটা বাবা বেঁধে নিচ্ছে।
দাটা তোমার এসেছে। কাঁকড়া ধরছিল না, হঠাৎ দুটো কাঁকড়াগুলো সাইজ।
হ্যাঁ, বড় বড় সাইজের সব। তাহলে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। বেশ কিছুক্ষণ সময় অপেক্ষা করার পর আবারও একটা থোপায় কাঁকড়া ধরেছে, ছেড়ে দিয়েছে। মা তুলছে কাঁকড়াটা,
শিকড় তো খুব অসুবিধা, আমরা শেকড় ছাড়ছে না।
শেকড়ের গায়ে আটকে ধরে রেখেছে।
তোলো দেখো,
বড় আছে,
বড় আছে।
তুলেছি কাঁকড়াটা। জয় মা গঙ্গা।
আবারও বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আর একটা কাঁকড়া ধরেছে থপায়। বুজবুজি তুলছে নাকি?
হুম, ঠিক
বড় কাঁকড়া দেখো তুলতে পারে কিনা।
আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে জানো,
আস্তে আস্তে
ভাসুক ভাসুক ভাসুক। আরে
বাসার দরকার নেই।
বড় আছে
নেও
ছেলে কাঁকড়া
দেও মা,
প্রথমের দিকে আমি কাঁকড়া পাচ্ছিলাম, ওইটা মামের মা কাঁকড়া পাচ্ছে।
কাঁকড়াটা ছাড়িয়ে যাবে বলে কথা বলতে পারছিলাম না,
ওই স্বামী তোমার হাতে টাকা ধরে
ধরেছে।
বুঝতে পারছি না, ঝুলা দিয়ে একটা
দেখতে দেখতে কেওড়া ফলগুলো বড় হয়ে গেছে,
একটা শঙ্খ হেঁটে যাচ্ছে দেখ।
কাঁটা মতো গায়ে।
হুম, হেঁটে হেঁটে যাচ্ছে জোয়ারের জলে।
পাশা দিকে দুটো শঙ্খ দু রকম,
ওই বাসা খালের খুললে তো জালের গায়ে যাওয়া যায়, তাই না?
ছেড়ে দাও।
এটাও হাঁটে, এর ভিতরেও শামুক পোকা আছে।
ওই একটা বড়
আজ থোপা ফেলে আমরা যে কাঁকড়াগুলো সংগ্রহ করেছি সেই কাঁকড়াগুলো সুন্দর করে মামকে দেখাতে বলবো। ভিডিওটা এখানে আমরা শেষ করছি না, বাড়িতে গিয়ে কাঁকড়া আর পুঁই শাকের ডাঁটা দিয়ে মাম রান্না করবে। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগে।
বন্ধুদেরকে বলেছিলাম বাড়ি এসে পুঁই শাক আর কাঁকড়া রান্না দেখাবো। কড়াই তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার কাঁকড়াগুলো দিলে দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ দিয়ে দেব, অল্প করে লবণ দিয়ে দেব, ঘেঁটে নেব একটু। কাঁকড়াটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার পুঁই শাক আর আলু কেটে রেখেছি, ওটা দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো। এবার লবণ দিয়ে দেবো। নুন হলুদ দেওয়ার পরে একটু ঘেঁটে নিয়েছি, এবার ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। এবার আমি জল দিয়ে দেবো, বেশিও না কমও না, একটু মিডিয়াম জল দিয়ে দিয়েছি। তরকারিটা সিদ্ধ করে নিলাম ঢেকে দিয়ে, এবার ঢেলে নেব। তেল দিয়ে দিলাম কড়াই। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আমাদের, এবার তরকারিটা দিয়ে দেবো। তেলে যে তরকারিটা দিয়েছিলাম সেটাও খানিকক্ষণ সিদ্ধ করে নিয়েছি। এবার জিরে মরিচ দিয়ে দেবো,
রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। দারুণ বাগানের পুঁই ডাঁটা আর কাঁকড়ার দারুণ হয়েছে রান্নাটা। আর সুন্দরবনের আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে দেখা হচ্ছে আগামী দিনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।